আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো হচ্ছে 12 মাসি আমরা, 12 মাসি থাই আমরা। এটা হচ্ছে আপনার বাইরের আমরা। এই আমরা গাছটি আপনার দেখেন মাটি থেকে অনেকটি ছোট, অনেকটি ছোট। আসলে ভিডিওর মধ্যে কেমন দেখা যাচ্ছে আমি সেইভাবে হয়তো বোঝাতে পারছি না। অ্যাকচুয়ালি দেখেন এটা হচ্ছে 1 থেকে 2 ফুট, 1 থেকে 2 ফুট চারা দেখেন এ ফুল আসছে। আসলে আপনারা যারা বাসা বাড়ির ছাদে বা আঙিনের কিনারায় বা আপনার টপের এক পিস হচ্ছে গাছ নিয়ে আপনারা হচ্ছে ফল খেতে চান, তাদের জন্য অ্যাকচুয়ালি ছাদে যারা বিশেষ করে ছাদে লাগাতে চান, এই যে দেখুন মাটি আমাদের কত নিচে, অথচ ফল ধরে আছে 2 ফুট উপরে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে কলমের 12 মাসি চারা, এগুলো ফল আপনি 12 মাসই পাবেন, 12 মাসি এই জন্যই এর নাম। তো কেউ যদি এই ধরনের আমড়ার গাছ বা আমড়ার গাছটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে, সরাসরি যোগাযোগ করে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারেন। এই যে দেখুন ছোট্ট একটি গাছে মুকুল এসেছে। তো এই চারা আপনারা যদি চান আমি অনলাইন বা অফলাইন দুইটার মাধ্যমেই দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে এই চারাগুলো দেখে ক্রয় করতে পারবেন। দেখুন আমাদের অনেক কোয়ান্টিটি আছে, আমি যে দেখাচ্ছি এক পিস দু পিস তা পিস না। এই যে দেখেন আমরা ধরন তো আছে, এই যে দেখেন মাটি কোথায় আর আমরা ধরে আছে কোথায়। এই যে দেখুন এগুলো হচ্ছে আপনার কলম, 12 মাসি কলমের চারা। দেখুন এই যে দেখুন ছোট্ট একটি গাছে কতগুলো আমরা ধরে আছে। আসলে এগুলো আমাদের বাইরে থেকে সংগ্রহ করা, যদি কেউ নিতে চান তো যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে সব কিছু দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো এই অল্প সময়ের মধ্যে যতটুকু দেখাচ্ছি এইটুকুর মধ্যেই দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।